আরও কিছু বিষয় আছে সোশ্যাল বন্ড, সামাজিক বন্ধন। কীরকম? একটা মানুষকে আমরা প্রত্যেকদিন ফেসবুকে দেখতেছি, যে কারণে তার প্রতি আমার ফিলিংস কিন্তু কমে যাচ্ছে, যাচ্ছে না? একটা মানুষ যদি আমি এক মাস না দেখি মনে হয় যে না ওর সাথে আমি দেখা করি, এই যে সরাসরি দেখা করতেছি, এটার যে একটা বন্ড বা আমাদের বন্ধন তৈরি হবে, ওই ফেসবুকে একটা ছবি লাইক দিয়ে কি সে বন্ধন তৈরি হবে? সামাজিক বন্ধনগুলো আমাদের দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু এখন মানুষ আত্মীয়র বাড়িতে যায় না, ওই ফেসবুক মেসেঞ্জারে কাজ হয়ে যায়। ফেসবুকে একটা ছবিতে লাইক দিল, কমেন্ট করলো, শেয়ার করলো, তাতে কিন্তু শেষ, আত্মীয়র সাথে দেখা হয়ে গেল। এটাতে আমাদের সামাজিক বন্ধন গেলে কমে যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে আপনার সব থেকে ভয়ানক যেটা আকার ধারণ করছে প্রাইভেসি, ব্যক্তিগত যে গোপনীয়তা। একটা গোপন ছবি একবার শেয়ার করলে কেউ একটু কারো জীবনে আত্মহত্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে না? অনেকের অনেক গোপন ছবি এই সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার হওয়ার কারণে অনেক ছেলে মেয়ে আত্মহত্যা করতেছে, অনেক মানুষের জীবন যাচ্ছে, অনেকে এইসব বিষয় বোঝে না। এটা খুব ভয়ানক একটা দিন, এটা খুবই ভয়ানক একটা দিক এই মোবাইলের। আমরা যদি কারো যেখানে যে কোনো কারো একটা ব্যক্তিগত ছবি থাকতেই পারে, থাকতে পারে না? আমরা ঠিকই হচ্ছে টুস করে এটা শেয়ার করে দিচ্ছি, দেখার পরে সেটা সাইড এফেক্ট কত হচ্ছে, ভয়ানক আকার ধারণ করতেছে না? তা আমরা কি করবো, এই মোবাইল ব্যবহারের ক্ষেত্রে প্রাইভেসিটা রক্ষা করব। যার যার বিষয় তার তার, আমরা কখনো এরকম কোনো অন্যায় করব না যে আমরা কারো ব্যক্তিগত ছবি বা কোনো কন্টেন্ট আমরা ফেসবুকে কি করব না, শেয়ার করব না, যেটা করার কারণে তার জীবনহানির কারণ হতে পারে। তো যাই হোক, এরকম সাইড এফেক্টের কিন্তু শেষ নাই, কিন্তু ভালো দিক আছে প্রযুক্তির অনেক। প্রযুক্তির ভালো দিকটাই সব থেকে বেশি। আমাদের একটা ক্যালকুলেটর এখন ব্যবহার করতে হয় না, হয় ক্যালকুলেটর কিন্তু আমাদের আর কিনতে হয় না। আমরা যখন স্কুলে পড়তাম সায়েন্টিফিক ক্যালকুলেটর লাগবে, বাপের কাছে জোর করে নিতাম। এখন কিন্তু আমরা সেই ক্যালকুলেটরের ব্যবহারটা আমরা মোবাইলের মাধ্যমে করতে পারতেছি রাস্তায় ঘাটে। অর্থাৎ চব্বিশ ঘন্টা মোবাইল সাথে থাকলে আমাদের ক্যালকুলেটরের প্রয়োজন কিন্তু হয় না। আর একটা বিষয় হচ্ছে যে ক্যামেরা, ছবি কিন্তু আমাদের দরকার। কি কারণে দরকার? ধরলাম আমার ব্যক্তিগত ছবি দরকার নাই, কিন্তু আমার একটা ডেটা, আমি একটা ফর্ম বা কোনো একটা কিছু জিনিস ছবি তুলে কিন্তু আমি সাথে সাথে এস এম এস করতে পারতেছি, মেইল করতে পারতেছি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আদান প্রদান করতে পারতেছি। সুতরাং বর্তমান সময়ে মোবাইলের যে অন্যতম উদ্ভাবন একটা ভালো ক্যামেরা, সেটা কিন্তু আসলে আমরা ভালোভাবে যদি ব্যবহার করি, অনেকে ছবি তুলে মানে মোবাইল দিয়ে কন্টেন্ট তৈরি করে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, করতেছে না? অনেকেই করতেছে। আর এই প্রযুক্তির দুটা খুব গুরুত্বপূর্ণ বিষয় স্টুডেন্টদের জন্য, যদি তোমরা আসলে কাজে লাগাতে পারো। একটা হচ্ছে ইউটিউব। ইউটিউবে তোমরা কি দেখো সারাদিন বলো তো? আমি যদি আমার ব্যক্তিগত জীবনে উদাহরণ দেই, আমার ছোট মেয়ে, বড় মেয়ে ক্লাস ফাইভে পড়ে। আমি বাচ্চাদের জন্মের পরেই আমরা যখন বোঝা শুরু করছে মোবাইল হাতে দিছি, কিন্তু মোবাইল হাতে দিয়ে কি ধরাই দিছি, তাদেরকে ইউটিউব টিউটোরিয়াল পড়ানো শেখাইছি যে মা তুমি এভাবে আর্ট শেখো, এভাবে ড্রয়িং করা শেখো, এইখানে অঙ্ক শেখো, এখানে ইংলিশ শেখো। টিউটোরিয়াল যদি ভালো করে শিখতে চাও, ইউটিউব হচ্ছে একজন বড় শিক্ষক। তোমরা যদি সত্যিকার অর্থে যদি মনে করো যে আমরা যে কোনো সমস্যায় পড়ছি, একটা অঙ্ক করতে পারতেছি না, একটা ইংলিশ বুঝতেছি না, বা একটা যে কোনো বিষয় বুঝতেছি না, জাস্ট ইউটিউবে সার্চ দিবা এবং তোমরা সেখানে সুন্দর সমাধান পাবা। একজন শিক্ষকের সমাধান না, শত শত শিক্ষকের সমাধান পাবা। একটা অঙ্ককে তোমরা দশ ভাবে তার সমাধান পাবা, একটা ইংরেজি দশ ভাবে ট্রান্সলেশন তোমরা পাবা। সুতরাং ইউটিউবকে যদি তোমরা একজন শিক্ষক হিসাবে ব্যবহার করো, ইউটিউবকে যদি তোমরা শিক্ষক মনে করো, তাহলে দেখবা প্রযুক্তি কিন্তু অনেক সুন্দর। আবার ইউটিউবে যদি তোমরা ভোজপুরি শোনো, তো দেখবা যে ইউটিউব কিন্তু অনেক খারাপ, মোবাইল কিন্তু অনেক খারাপ। এই যে হ্যালো, এই যে কর্নারের ভাইয়ের একটু শোনেন, শুনতে হবে তো ভাই, না শুনলে তো এতগুলো মানুষ বসে আছে এখানে।